আওয়ামী লীগ সরকারের টানা ৪ মেয়াদে এর আগে কখনোই কোনো আন্দোলন আর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এত কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয়নি। বাংলাদেশের ইতিহাসে কোনো আন্দোলনে এত অল্প সময়ের ব্যবধানে এত প্রাণহানি আর সংঘাত দেখা যায়নি। পরিস্থিতি এতটাই অবনতি হয়েছে যে বাংলাদেশ সরকারকে কারফিউ জারি করতে হয়েছে, মাঠে নামাতে হয়েছে সশস্ত্র বাহিনীকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে চলছে দেশ জুড়ে অভিযান, তৈরি হয়েছে একটা ভীতিকর পরিবেশ। এই পরিস্থিতি কবে নাগাদ পুরোপুরি শান্ত হবে বা স্বাভাবিক হবে সেটি এখনও স্পষ্ট নয়।
আমরা কিছু করি না, গর্তে নিয়ে আইছে, গর্তে।
ঢাকার আদালতে হাজির করা হচ্ছে অনেককেই। গণহারে আটক ও গ্রেপ্তার নিয়ে তৈরি হয়েছে উদ্বেগ।
আমাকে কয়েকজন মিলে জোর করে নিচে নামিয়ে নিয়ে যায় আর কি।
বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে থাকা সমন্বয়কদের কয়েকজন বিভিন্ন সময় ধরে নিখোঁজ ছিলেন। ফিরে এসে তারা নিরাপত্তা বাহিনীর পরিচয়ে তাদেরকে তুলে নেয়ার অভিযোগ করেছেন। ধরে নিয়ে তাদের শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে।
আমাকে গুম করে 24 ঘন্টা শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়।
যতবারই আমার সেন্স এসেছে ততবারই আমাকে আবার ইনজেকশন দিয়ে আবার অজ্ঞান করা হয়েছে।
ছাত্র আন্দোলনের নেতাদের নিরুদ্দেশ হওয়া এবং নিরাপত্তার উদ্বেগ নিয়ে বিবিসির পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জানতে চাইলে তার জবাব ছিল এরকম।
এই ছাত্র নেতাদের কাউকে অ্যারেস্ট করেনি, বরং তারাই বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে এবং তারা যে নানান ডাইমেনশনাল মানে আতঙ্ক রয়েছে এটা তারা নিজেরাই বলছে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, সরকার তাদেরকে সবসময় বলে আসছে, তাদের সবসময় অনুরোধ করছে, তোমরা মানে তোমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে, তোমরা এখন উইথড্র করো।
ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা সমন্বয়কদের এখন অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন। নিজেদের নিরাপত্তা নিয়েও তারা উদ্বিগ্ন। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, কেউ নিরাপত্তা চাইলে সরকার তার ব্যবস্থা করবে।
যে কেউ যদি মনে করে মানে তার নিরাপত্তা দরকার, আমাদের বললেই তাকে আমরা নিরাপত্তা দেব। তাদের আমাদেরকে জানাতে হবে সে নিরাপত্তা চায়, আমরা তো অবশ্যই তাকে নিরাপত্তা দেব।
এদিকে আন্দোলন চালিয়ে যাওয়া এবং কর্মসূচি নিয়ে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে একটা বিভক্তি দেখা যাচ্ছে। কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করার পর ঢাকায় সংবাদ সম্মেলন করে সম্মুখ সারির ছাত্রনেতারা ৪ দফা দাবি দেওয়ার পর বুধবার ৫২ জন সমন্বয়কের পক্ষে ৯ দফা দাবি ও কর্মসূচি দিয়ে গণমাধ্যমে বার্তা পাঠান।
আপনাদের মধ্যে নানা ধরনের বিভ্রান্তি হয়েছে আমরা শুনতে পেয়েছি, সেটা যোগাযোগহীনতার কারণে হয়েছে। আমাদের নিরাপত্তা এবং যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করলে আমরা সুস্পষ্টভাবে সেই দাবিগুলা সকলের সামনে পেশ করব। তার আগে আমাদের প্রধান যে বক্তব্যটা হচ্ছে, আমাদের নিরাপত্তা দিতে হবে এবং আমাদের গুম গ্রেফতারের যে হয়রানি সেটি বন্ধ করতে হবে এবং আমাদের ক্যাম্পাস খুলে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে।
আলাদা কর্মসূচি এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে বিভক্তির প্রচার উদ্দেশ্যমূলক বলেও মনে করেন ঢাকার অন্যতম সমন্বয়ক সার্জিস আলম।
আমার মনে হয় ইন্টেনশনালি কেউ এই বিভাজন দেখানোর জন্য, তারপর হচ্ছে সমন্বয়হীনতা দেখানোর জন্য, ডিভাইডেশন দেখানোর জন্য এগুলো ইন্টেনশনালি কেউ করতেছে, আমার কাছে এটা মনে হচ্ছে।
সরকার এখন সারা দেশে ছাত্র আন্দোলন ও সহিংসতায় নাশকতা আর ক্ষয়ক্ষতির বিষয়টিকে সামনে আনছে। উচ্চ আদালতের রায়ের আলোকে কোটা পদ্ধতি সংস্কার করে প্রজ্ঞাপন জারি করে ছাত্র আন্দোলন বন্ধ করারও আহ্বান জানানো হচ্ছে। আন্দোলনকারী ছাত্ররা বলছেন, সরকার কোটা সংস্কার আন্দোলন সহিংস হবার পরে যে তৎপরতা দেখিয়েছে সেটি আগে দেখালে বাংলাদেশে এমন ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতো না। আর ভবিষ্যতে এই আন্দোলনের সমাপ্তির বিষয়টিও এখন সরকারের পরবর্তী ভূমিকার উপরেই নির্ভর করছে। সেই সাথে অনেকে ক্ষোভ জানাচ্ছেন, কারণ আন্দোলনে পুলিশের নির্বিচারে গুলি আর সংঘর্ষে যত প্রাণ গেল সেই প্রসঙ্গ এড়িয়ে সরকার শুধু সম্পদের ক্ষয়ক্ষতির দিকটিকেই বড় করে দেখাচ্ছে। Abul Kalam Azad, BBC Bangla.